আরে ভাবি আসেন আসেন, ভেতরে আসেন। আন্টি আসো, ভেতরে আসো। ভাবি বসেন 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 আন্টি বসো। তা আন্টি তোমার পড়াশোনা কেমন চলছে? জি আন্টি ভালো। পড়াশোনা নাই, কোনো পড়াশোনা নেই, সারা দিন ফোন গিলবো। আম্মু এগুলো কি বলতেছো? ও আন্টি পড়াশোনা করবা, পড়াশোনার উপরে কিচ্ছু নেই, সত্যি কথা। এই দেখো আমি প্রফেসর, তোমার আঙ্কেল প্রফেসর, এই জন্যই তো আমার মেয়েটা এত ভালো পড়াশোনা পারে, এত ভালো পড়াশোনা করে, একদম প্রতি ক্লাসে টপ টপে থাকে। তুমি এত শুকিয়ে গেছো কেন? শরীরের এই অবস্থা কেন? ভিটামিন ফোনের অভাব। কয়টা দিন পরীক্ষা ছিল না, ফোনটা অল্প সামান্য একটু নাড়তে পারেনি, এই জন্য শরীরের এমন অবস্থা। সব জায়গায় আসলে শুধু আমার নামে এগুলো কথা বলে, একটু ভালো কথা বলতে পারে না সবার মতো। আহা ভাবি, ছোট মানুষ বড় হোক। থাক ভাবি থাক, আর বড় হতে হবে না, বুড়ার আর বড় হতে হবে না, কদিন পর নিজের বাচ্চা কাচ্চাকে পড়াতে হবে। হ্যাঁ আম্মু, এবার কিন্তু তুমি বেশি বেশি বলতেছো। আপনার মেয়েটা তো মাশাল্লাহ ভাবি, পড়াশোনায় যেমন ভালো তেমন ভদ্র, তেমন লক্ষ্মী, শান্ত, শিষ্ট। ভাবি ওরকম একটা মেয়ে যদি আমার থাকতো। হ্যাঁ ভাবি, এদিক দিয়ে আমি একদম খুব খুশি, খুব আলহামদুলিল্লাহ ভাবি। আপনার মেয়ে মনে হয় বাইরেও টই টই করে ঘোরে না ভাবি? একটুও বের হয় না ভাবি, আমি এত করে বলি একটু বের হবা, ফ্রেন্ডদের সাথে গল্প করবা, একটু এদিক ওদিকে যাবা, ভালো লাগবে। খা, পা ধোয়া পানিটি খা, শুনছোস? আন্টি হিনা কোথায়? আন্টি ও তো কোচিং এ গিয়েছে। কি রে, কি বলে আন্টি? তুই ক্লাস যাস নাই? আজকে ক্লাস ছিল। আম্মু আজকে কোনো ক্লাস নেই। কি বলিস? ফোন দিয়ে শোন, স্যার কি বলে ফোন দে। হ্যাঁ আন্টি ফোন দাও, ফোন দাও, ফোন দিয়ে শোনো। তুমি মনে হয় অমনোযোগী ছিলে, এই জন্য শোনোনি। আন্টি স্যার তো বললো কোনো ক্লাস আজকে নেই। কি বলো তুমি? ক্লাস তো প্রায় প্রতি শুক্রবারই হচ্ছে, গত শুক্রবারেও তো হয়েছে। জানো না গত শুক্রবারেরটা তুমি করোনি ক্লাস? না আন্টি, গত শুক্রবারেও কোনো ক্লাস ছিল না। কি ভাবি, ক্লাস তো নাকি নাই? গত শুক্রবারেও ক্লাস ছিল না, এই শুক্রবারেও ক্লাস নেই। তাহলে ও যে আমাকে বলল যে ক্লাসে যাচ্ছে। তবে আমার মেয়ে যেমনই হোক ভাবি, জীবনে মিথ্যা কথা বলে না, কোনো কিছু নিয়েই মিথ্যা কথা বলে না। আজকে আসুক ওই মাইয়া, ওই মাইয়ার একদিন কি আমার একদিন। কই গেছে ভাবি, একটা ফোন দেন। ফোন দিতে হবে না ভাবি, আসার সময় হয়ে গেছে, আসতে দেন। আমু তোরা মানে আন্টি তুই? এরা তো সব বলে দিয়েছে আমি ক্লাসে যাইনি, কি হবে আমার এখন? শুক্রবার তোমার ক্লাস, ক্লাস করো না তুমি। আম্মু মানে।